সোনালী ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের মুনাফার হার পূর্বের থেকে এখন অনেকটাই বৃদ্ধি করেছে। এখন যদি আপনারা সোনালী ব্যাংকে তিন মাস মেয়াদ থেকে ছয় মাস মেয়াদের কম সময়ে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা বার্ষিক seven point five zero percent হারে মুনাফা পাবেন। আপনারা যদি ছয় মাস থেকে এক বছরের কম সময়ে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন এই সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে আপনারা seven point seven five percent হারে বার্ষিক মুনাফা পাবেন। তাছাড়া আপনারা যদি এক বছর থেকে সর্বোচ্চ তিন বছর মেয়াদ যদি আপনারা এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন এই সোনালী ব্যাংকে, সেক্ষেত্রে সোনালী ব্যাংক আপনাদেরকে আট পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে এই মেয়াদের ভিত্তিতে অর্থাৎ তিন মাস, ছয় মাস, বারো মাস অর্থাৎ এক বছর এবং সর্বোচ্চ তিন বছর অর্থাৎ ছত্রিশ মাস মেয়াদে আপনারা যদি সোনালী ব্যাংকে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা এরকম করে চার, পাঁচ, সর্বোচ্চ দশ লক্ষ টাকা যদি আপনারা এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা নিট কত টাকা প্রফিট পাবেন তা জানতে পারবেন। সো বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আপনারা যদি সোনালী ব্যাংকে এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা তিন মাস মেয়াদ শেষে আঠারোশো পঁচাত্তর টাকা প্রফিট পাবেন। তবে এই প্রফিটে মূলত গভর্নমেন্ট ভ্যাট যুক্ত রয়েছে। এই গভর্নমেন্ট ভ্যাট আপনারা কিভাবে বের করবেন তা ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। তাছাড়া আপনারা যদি এক লক্ষ টাকা ছয় মাস মেয়াদে ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা seven point seven five percent হারে আটত্রিশশো পঁচাত্তর টাকা পাবেন। আপনারা যদি এক বছর বা বারো মাসে যদি আপনারা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা আট হাজার টাকা প্রফিট পাবেন। আপনারা যদি ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের জন্য এফডিআর করেন, সেক্ষেত্রে আপনারা এইট পার্সেন্ট হারে চব্বিশ হাজার টাকা প্রফিট পাবেন। আপনারা যদি দুই লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পাবেন তিন মাস মেয়াদে এবং ছয় মাস মেয়াদে পাবেন সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। এক বছর মেয়াদে পাবেন ষোলো হাজার টাকা, তিন বছর মেয়াদে পাবেন আটচল্লিশ হাজার টাকা। আপনারা যদি তিন লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা পাঁচ হাজার ছয়শো পঁচিশ টাকা পাবেন তিন মাসে, ছয় মাসে পাবেন এগারো হাজার ছয়শো পঁচিশ টাকা, বারো মাসে পাবেন চব্বিশ হাজার টাকা এবং ছত্রিশ মাসে পাবেন বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি চার লাখ টাকা করেন, সেক্ষেত্রে আপনারা তিন মাসে পাবেন সাত হাজার পাঁচশো টাকা এবং আপনারা ছয় মাস মেয়াদে পাবেন পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা বারো মাসে পাবেন বত্রিশ হাজার টাকা এবং ছত্রিশ মাসে পাবেন, তিন বছরে পাবেন ছিয়ানব্বই হাজার টাকা। আপনারা যদি পাঁচ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনারা তিন মাস মেয়াদে পাবেন নয় হাজার তিনশো পঁচাত্তর টাকা, ছয় মাসে পাবেন উনিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা, বারো মাসে পাবেন চল্লিশ হাজার টাকা এবং ছত্রিশ মাসে পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা। আপনারা ছয় লক্ষ টাকা করলে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবেন তিন মাসে, ছয় মাসে তেইশ হাজার দুইশো পঞ্চাশ, বারো মাসে আটচল্লিশ হাজার টাকা এবং ছত্রিশ মাসে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। সাত লক্ষ টাকা করলে আপনারা পাবেন তিন মাসে তেরো হাজার একশো পঁচিশ এবং আপনারা ছয় মাসে পাবেন সাতাইশ হাজার একশো পঁচিশ টাকা, বারো মাসে পাবেন ছাপ্পান্ন হাজার টাকা এবং ছত্রিশ মাসে ছত্রিশ মাসে পাবেন এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আট লক্ষ টাকা করলে পাবেন আপনার তিন মাসে পনেরো হাজার টাকা, ছয় মাসে একত্রিশ হাজার টাকা, বারো মাসে চৌষট্টি হাজার টাকা এবং ছত্রিশ মাসে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আপনারা যদি নয় লক্ষ টাকা করেন সেক্ষেত্রে আপনারা তিন মাসে পাবেন ষোলো হাজার আটশত পঁচাত্তর টাকা, আপনারা ছয় মাসে পাবেন চৌত্রিশ হাজার টাকা, বারো মাসে পাবেন বাহাত্তর হাজার টাকা এবং ছত্রিশ মাসে পাবেন দুই লক্ষ ষোলো হাজার টাকা। আপনারা যদি দশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট বা এফডিআর করেন সেক্ষেত্রে আপনারা তিন মাসে seven point five zero percent আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা পাবেন, ছয় মাসে পাবেন আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, বারো মাসে পাবেন আপনারা আশি হাজার টাকা আট পার্সেন্ট হারে এবং আপনারা ছত্রিশ মাসে অর্থাৎ সর্বোচ্চ তিন বছর মেয়াদে আপনারা আট পার্সেন্ট হারে পাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এই প্রফিটের উপর মূলত গভর্নমেন্ট ট্যাক্স বা ভ্যাট রয়েছে। মূলত আপনারা যদি ব্যাংকে টিন সার্টিফিকেট সরবরাহ করেন সেক্ষেত্রে আপনাদের এই প্রফিটের উপর টেন পার্সেন্ট কর্তন করা হবে। আপনারা যদি টিন সার্টিফিকেট সরবরাহ না করেন সেক্ষেত্রে আপনাদের এই গভর্নমেন্ট ভ্যাটটা আসবে ফিফটিন পার্সেন্ট আপনাদের প্রফিটের উপর। অর্থাৎ আপনারা এক লক্ষ টাকার উপর মূলত তিন মাস মেয়াদে আপনারা প্রফিট পাবেন আঠারোশো পঁচাত্তর টাকা। সেক্ষেত্রে দশ পার্সেন্ট যদি কর্তন করা হয় সেক্ষেত্রে আপনারা প্রফিট নিট প্রফিট পাবেন ষোলোশো অষ্টাশি টাকা, পনেরো পার্সেন্ট কর্তন করলে পনেরোশো চৌরানব্বই টাকা। ঠিক তেমনি ছয় মাস মেয়াদে আপনারা প্রফিট পাবেন আটত্রিশশো পঁচাত্তর টাকা, সেক্ষেত্রে দশ পার্সেন্ট যদি কর্তন করা হয় সেক্ষেত্রে চৌত্রিশশো সাতাশি পাবেন নিট এবং পনেরো পার্সেন্ট কর্তন করলে আপনারা বত্রিশশো তিরানব্বই টাকা নিট পাবেন। বারো মাসে আপনারা আট হাজার টাকা পাবেন এবং টেন পার্সেন্ট কর্তন করলে নিট পাবেন সাত হাজার দুইশো টাকা, আর পনেরো পার্সেন্ট কর্তন করলে আপনারা নিট পাবেন ছয় হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এই ছিল সোনালী ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের নতুন আপডেট। আপনারা যদি সোনালী ব্যাংকে এক লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনারা টিন সার্টিফিকেট যদি আপনারা ব্যাংকে সরবরাহ করেন সেক্ষেত্রে আপনাদের প্রফিটের উপর টেন পার্সেন্ট কর্তন করা হবে। আর আপনারা যদি টিন সার্টিফিকেট সরবরাহ না করেন সেক্ষেত্রে আপনাদের মোট প্রফিটের উপর ফিফটিন পার্সেন্ট কর্তন করা হবে। সো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন আপনারা যদি এক লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত সোনালী ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে তাদের নতুন আপডেট রেট অনুযায়ী আপনারা কত টাকা মেয়াদ শেষে প্রফিট পাবেন। সো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।